বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভার মধ্য দিয়ে মেহেরপুরে পালিত হল জাতীয় জন্ম ও মৃত্যু নিবন্ধন দিবস। রোববার ছয়ই অক্টোবর সকাল দশটার দিকে দিবসটি উপলক্ষে মেহেরপুর জেলা প্রশাসকের কার্যালয় চত্বর থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে জেলা শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে এসে শেষ হয়। পরে শিল্পকলা একাডেমি মিলনায়তনে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসন আয়োজিত সভায় সভাপতিত্ব করেন স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক শামীম হোসেন। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেহেরপুর জেলা প্রশাসক সিফাত মেহনাজ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত police super circle Abdul Karim, Meherpur civil surgeon doctor Mohiuddin Ahmed, Meherpur general হাসপাতালের তত্ত্বাবধায়ক ডক্টর জমির মোহাম্মদ হাসিবুস সাত্তার ও সদর উপজেলা নির্বাহী অফিসার আকাশ কুমার কুণ্ডু। নির্বাহী ম্যাজিস্ট্রেট নাসরিন সুলতানার সঞ্চালনায় এ সময় অন্যান্যের মধ্যে মেহেরপুর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের ভারপ্রাপ্ত অধ্যাপক আরিফ হোসেন তালুকদার, জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর পরিদর্শক আবুল হাশেম ও মেহেরপুর ফায়ার সার্ভিস স্টেশনের অফিসার শামীম রেজা সহ গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন।